ওই দয়া রসুল কিয়ামতের ময়দানে হাসুরের ময়দানে মাটি হতো। অন্যায় করিনি, পাপ করিনি মা, মুক্তি দেয়নি আল্লাহ, নিয়ে চলে গেল। আই আইনাল গেল, আমার বা আব্বা আলগুলানি মোল্লা পদবি গেল। আমার বাড়ি নীল ফাঁকা হয়ে গেছে মামা, মা বাড়ি আইলি আলগা হয়ে গেছে। ওই আমার ইয়া এক বেটার বউ ইয়া নাচের ঢল মেলছেন, এই শ্বশুরের গাবর ধান কালেমা পড়াইলি আমার বাড়িতে নিয়ে এসেছিল। হ্যাঁ, তো ওই হাসরের ময়দানে দেখা হবে ঘাটার রাস্তার পথে। ওই হাসরের ময়দানে মরা মাটি দাফন হয়ে গেছে। তো আল্লাহ রসুল সহ্য করবে চোখের জানে না।
আছে।
আমি আছি একজন ওই কিয়ামতের ময়দানের মাঠে, হাসরের ময়দানের মাঠে। আল্লাহ আমাকে বাঁচায় রাখুক। হ্যাঁ, আমাকেও দাফন দিবে।
কতি দাফন দেবে আপনি?
দাগা দাফন দাগা মেলা দাগা।
কতি?
আমার ইয়া বাঁশের ধার, বাঁশের ধার ইয়া ওখানে ওখানে মাটি হবে না বুঝলে, আসলে ময়দানে মাটি হবে, মরা মাটি। কি আল্লাহ আছেন উপরে, নিচে মাটি মাখা কি আছে।